Hello guys, assalamu alaikum and welcome to my channel. I hope you are well by grace of Almighty Allah. I am also fine. Today we will learn how to write a paragraph about Ha du du. It's most important for every student, so don't skip this video when you watch. তো বন্ধুরা, আজকে যে জিনিসটা শিখাবো সেটা হচ্ছে Paragraph hadudu. অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে বাংলা অর্থ সহকারে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো কথা বাড়াবো না, চলুন শুরু করি। আর শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, যদি ভিডিওটা দেখার পর ভালো লাগে অবশ্যই একটা লাইক বা কমেন্ট করবেন, কারণ লাইক কমেন্ট না করলে ভিডিও বানানোর আগ্রহ হারিয়ে যায়। তো এখানে দেখুন, Ha du du মানে হচ্ছে Ha du du একটা খেলা। Ha du du is a very popular game in Bangladesh. Ha du du হচ্ছে একটা ভেরি পপুলার অর্থাৎ খুবই জনপ্রিয় গেম ইন বাংলাদেশ, খেলা ইন বাংলাদেশ, বাংলাদেশের মধ্যে। তাহলে Ha du du হচ্ছে বাংলাদেশের একটি জনপ্রিয় খেলা। It is a national game, এটা হচ্ছে একটা আন্তর্জাতিক, sorry it is a national game, এটা হচ্ছে জাতীয় খেলা ইন বাংলাদেশ, বাংলাদেশে। তাহলে এটা বাংলাদেশের একটি জাতীয় খেলা। অ্যান্ড এবং it is an outdoor game, এটা এবং এটা কি, এটা হচ্ছে একটা আউটডোর গেম বা বহিরাঙ্গন খেলা। তা আউটডোর মানে হচ্ছে ঘরের বাইরে যে খেলাগুলো খেলা হয় সেই খেলাগুলোকে আউটডোর গেম বলে, আর ঘরের ভিতরে যে খেলাগুলো খেলা যায় সেই খেলাগুলোকে ইনডোর গেম বলে। তাহলে আমরা এখানে বলি যে বলতে পারি যে সেটা হচ্ছে যে এটা বাংলাদেশের জাতীয় খেলা এবং এটা একটা বহিরাঙ্গন খেলা। এ স্মল plain ground অর্থাৎ একটা ছোট্ট plain ground, a a small মানে ছোট, প্লেন গ্রাউন্ড মানে হচ্ছে সমতল মাঠ। Need for Ha du du playing, Ha du du খেলার জন্য, নিড মানে প্রয়োজন, Ha du du খেলার জন্য একটা ছোট্ট সমতল মাঠ প্রয়োজন। The ground is divided into two equal parts, তাহলে এই গ্রাউন্ডটা বা এই মাঠটা ডিভাইডেড হয়, বিভক্ত হয় into two equal part. Equal মানে হচ্ছে সমান, পার্টস মানে হচ্ছে অংশ। তাহলে এই গ্রাউন্ডটা বা এই মাঠটা দুইটা সমান অংশে বিভক্ত হয়। A line is drawn across the middle of the field. A line is drawn অর্থাৎ একটা লাইন is ড্রন টানা হয় বা অঙ্কন করা হয়, একটা লাইন অঙ্কন করা হয় অ্যাক্রস the middle অর্থাৎ মাঝ বরাবর অফ the field এই মাঠের। তাহলে মাঠের মাঝ বরাবর একটা লাইন বা রেখা টানা হয়। লাইন মানে হচ্ছে রেখা, ড্রন মানে হচ্ছে অঙ্কন করা হয়, অঙ্কন করা। তাহলে মাঠের মাঝ বরাবর একটা রেখা টানা হয় বা একটা রেখা অঙ্কন করা হয়। The young strong and stout, অর্থাৎ the young, young মানে হচ্ছে তরুণ, strong মানে শক্তিশালী, অ্যান্ড stout মানে হচ্ছে মজবুত। তাহলে তরুণ, শক্তিশালী এবং মজবুত বয়েজ ছেলে ফেলে বা ছেলেগুলো অফ the country অর্থাৎ দেশের, অফ the country অর্থাৎ দেশের, প্লে খেলে Ha du du, Ha du du খেলে। তাহলে কি হচ্ছে, তাহলে একটু সাজিয়ে বলি, সেটা হচ্ছে দেশের তরুণ, শক্তিশালী এবং মজবুত, stout মানে হচ্ছে মজবুত। তাহলে দেশের তরুণ, শক্তিশালী এবং মজবুত ছেলেগুলো Ha du du খেলে। There are two team, সেখানে রয়েছে দুইটা, টু টিম অর্থাৎ সেখানে দুইটা টিম রয়েছে বা দুইটা দল রয়েছে। Each team has equal number of player, অর্থাৎ ইচ টিম প্রত্যেক টিমে বা প্রত্যেক দলে হ্যাজ ইকুয়াল নাম্বার রয়েছে, ইকুয়াল সমান নাম্বার মানে সংখ্যক, অফ players অর্থাৎ খেলোয়াড় খেলা। তাহলে প্রতি টিমেই সমান সংখ্যক খেলোয়াড় রয়েছে। The umpire অর্থাৎ খেলা পরিচালনাকারী, ডিসাইডেড অর্থাৎ ডিসাইডস কি করে, সিদ্ধান্ত নেয় বা নির্ধারণ করে, the number of players অর্থাৎ প্লেয়ারের সংখ্যা। তাহলে umpire কি করে বা খেলা পরিচালনাকারী বা umpire খেলা খেলোয়াড়দের সংখ্যা নির্ধারণ করে। The player stand face to face on a line. The players অর্থাৎ খেলোয়াড়গুলো, স্ট্যান্ড দাঁড়ায়, স্ট্যান্ড মানে দাঁড়ায়, ফেস টু ফেস অর্থাৎ মুখোমুখি, অন আ লাইন একটা রেখার মুখোমুখি বা একটা লাইনে। তাহলে কি হচ্ছে, একটা খেলোয়াড়গুলো একটা লাইনে কি করে বা একটা রেখায় মুখোমুখি দাঁড়ায়। Each team stand in one part of the ground অর্থাৎ ইচ টিম প্রত্যেক দলেই, স্ট্যান্ড দাঁড়ায়, ইন ওয়ান পার্ট অর্থাৎ একই অংশে, অফ the ground অর্থাৎ মাঠের। তাহলে প্রত্যেক টিম মাঠের একই অংশে দাঁড়ায়। হোয়েন যখন, প্লে become start খেলা শুরু হয়, ওয়ান প্লেয়ার অফ টিম এক অর্থাৎ প্লেয়ার অফ টিম দলের একজন খেলোয়াড়, যখন খেলা শুরু হয় দলের একজন খেলোয়াড়, enter the opponent party ground অর্থাৎ কি করে, ইন্টার প্রবেশ করে, অপোনেন্ট party অর্থাৎ প্রতিপক্ষ দলের মাঠে, গ্রাউন্ড অর্থাৎ প্রতিপক্ষ দলের মাঠে প্রবেশ করে। তাহলে কি হচ্ছে, যখন খেলা শুরু হয় দলের একজন একজন খেলোয়াড় প্রতিপক্ষ দলের মাঠে প্রবেশ করে, অ্যান্ড holding his breath এবং কি করে, তার দম ধরে, holding his breath দম ধরে, অ্যান্ড এবং স্টার্ট টু কল Ha du du এবং Ha du du বলে ডাকতে থাকে বা ডাকে বা Ha du du বলে। তাহলে কি হচ্ছে, যখন খেলা শুরু হয় তখন দলের একজন প্লেয়ার প্রতিপক্ষ দলের মাঠের প্রবেশ করে এবং দম ধরে Ha du du বলতে থাকে। He tries সে চেষ্টা করে, his best তার সর্বোচ্চটা দিয়ে, হে সে সর্বোচ্চ চেষ্টা করে, to touch one or more players touch করতে বা স্পর্শ করতে, ওয়ান অর মোর players এক বা একাধিক খেলোয়াড়কে স্পর্শ করতে সর্বোচ্চ চেষ্টা করে, অফ the opponent party অর্থাৎ প্রতিপক্ষ প্রতিপক্ষ দলের। তাহলে সে প্রতিপক্ষ দলের এক বা একাধিক খেলোয়াড়কে স্পর্শ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে। ইফ যদি, he is successful in in his attempt attempts attempts মানে হচ্ছে চেষ্টা, যদি সে সাকসেসফুল সফল হয়, ইফ মানে হচ্ছে যদি, he is successful সে যদি সফল হয়, ইন his attempt তার চেষ্টায় যদি সে সফল হয়, and come back to his own area এবং সে যদি তার নিজের এলাকায় ফিরে আসতে পারে, the touch player the touched player যে স্পর্শ করা খেলোয়াড়, প্লেয়ার অর players অর্থাৎ স্পর্শ করা খেলোয়াড় বা খেলোয়াড়গুলো, আর কল ডেড। তাহলে এই কল ডেড ডাকা হয় বা ডেড মৃত বলা হয় বা মৃত ডাকা হয়। তাহলে কি হচ্ছে, সে যদি তা সে সাকসেস যদি সে তার চেষ্টায় সফল হয় এবং সে তার স্পর্শ করে সে যদি তার নিজের এলাকায় ফিরে আসতে পারে, তাহলে স্পর্শ করা খেলোয়াড় বা খেলোয়াড়গুলো গুলোকে মৃত হিসেবে ধরা হয়। If the player is caught within the area of the opponent party, if যদি the player is কট ধরা খায় বা ধরা খায়, ইফ যদি the player is কট এই প্লেয়ারগুলো ধরা খায়, উইথিন the area মধ্যে, উইথিন মানে মধ্যে, the area অর্থাৎ এলাকার মধ্যে, অফ the opponent party প্রতিপক্ষ দলের এলাকার মধ্যে, যদি প্রতিপক্ষ দলের এলাকার মধ্যে সে ধরা খায়, he is called dead, তাকে তখন কি বলা হয়? ডেড বলা হয়। The dead player or players, dead player অর্থাৎ ডেড যে মৃত প্লেয়ার প্লেয়ার বা খেলোয়াড় বা খেলোয়াড়গুলো ক্যানট প্লে খেলতে পারে না। তাহলে মৃত খেলোয়াড়গুলো কি, মৃত খেলোয়াড়গুলো খেলোয়াড় এবং খেলোয়াড়গুলো খেলতে পারে না। They wait outside, তারা বাইরে অপেক্ষা করে, the ground অর্থাৎ তারা মাঠের বাইরে অপেক্ষা করে, আনটিল এ প্লেয়ার যতক্ষণ না পর্যন্ত, যতক্ষণ আনটিল মানে যতক্ষণ না পর্যন্ত, a player of their team তাদের যে তাদের দলের যতক্ষণ না পর্যন্ত তারা বাইরে অপেক্ষা করে যতক্ষণ না পর্যন্ত তাদের দলের একজন তাদের দলের একজন খেলোয়াড় can touch স্পর্শ করতে পারে a player or players of opponent party, a player অর্থাৎ একজন খেলোয়াড় বা একাধিক খেলোয়াড়কে the opponent party অর্থাৎ প্রতিপক্ষ দলে। তাহলে দে তারা কি করে, মৃত যে খেলোয়াড়গুলো আছে তাহারা মাঠের বাইরে অপেক্ষা করে যতক্ষণ না পর্যন্ত তাদের দলের কোনো প্লেয়ার প্রতিপক্ষ দলের কোনো খেলোয়াড় বা খেলোয়াড়গুলোকে স্পর্শ করে। দেন যখন the dead player come back, যখন কি করে মৃত মৃত যে খেলোয়াড়গুলো আছে কাম ব্যাক টু লাইফ, তারা জীবন ফিরে পায়, যখন কি dead player come back to life, তারা কি করে জীবন ফিরে পায়, কাম ব্যাক ফিরে পাওয়া, কাম ব্যাক মানে ফিরে পাওয়া, লাইফ জীবন ফিরে পাওয়া। তাহলে যখন মৃত খেলোয়াড়গুলো জীবন ফিরে পায় অ্যান্ড রিগেইনস এবং অর্জন করে his right to play, এবং সে খেলার ও খেলার অধিকার অর্জন করে বা খেলার জন্য সে অধিকার অর্জন করে। দাস এভাবে the parties send players, তাহলে কি হচ্ছে দাস মানে হচ্ছে এইভাবে the parties অর্থাৎ দলগুলো সেন্ড প্লেয়ার্স সেই খেলোয়াড়দেরকে পাঠায় ওয়ান বাই ওয়ান এক এক করে the area of opponent party. তাহলে এভাবে এ অপোনেন্ট পার্টি মানে আমরা কয়েকবার পড়েছি যে প্রতিপক্ষ দল, তাহলে এভাবে দলগুলো প্রতিপক্ষ দলগুলো কি করে তাদের খেলোয়াড়কে প্রতিপক্ষ দলের এলাকায় পাঠায়। তাহলে এটা দেখুন the the parties কি করে সেন্ট প্লেয়ার অর্থাৎ খেলোয়াড়দেরকে পাঠায় ওয়ান বাই ওয়ান, এক এক করে, the area of opponent party, অর্থাৎ প্রতিপক্ষ দলের এলাকায়। তাহলে এভাবে প্রতিপক্ষ দলের এলাকায় খেলোয়াড়কে এক এক করে খেলোয়াড়দের পাঠায়। The game become the game come to to an end. The game come to an end, খেলা যখন কাম আসে বা খেলাটি যখন আসে টু এন্ড অর্থাৎ শেষ অংশে আসে বা খেলা যখন শেষ হয়, শেষ অংশে আসে বা শেষ হয়, when all players of the party are disqualified, যখন সব কি সব players of party অর্থাৎ দলের সবগুলো খেলোয়াড় ডিসকোয়ালিফাইড অযোগ্য হয়ে যায়, ডিসকোয়ালিফাইড মানে অযোগ্য হয়ে যায়, অর dead. তাহলে যখন খেলার শেষ অংশে আসে, যখন খেলার শেষের অংশে আসে তখন কি হয়, অল players অর্থাৎ সব খেলোয়াড়গুলো কি হয়ে যায়, অযোগ্য এবং মৃত হয়ে যায়। অ্যান্ড আদার party এবং অন্য দল বিকাম the win, এবং অন্য দল কি হয়ে যায়, ও পার্টিতে কি হয়ে যায়, সেটা উইনার হয়ে যায় বা বিজয়ী হয়ে যায়। এর তো এই অত্যন্ত ভালো বা সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখবো ইনশাল্লাহ। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।